আখাউড়ায় কর্মমঠ এ এম কিন্ডারগার্টেন স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এ এম কিন্ডারগার্টেন স্কুলের 2025 ইংরেজি শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রামস্থ জেকে শিপিংয়ের পরিচালক মোহাম্মদ জসিম ভুইয়া। বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রিয়াজ ভুইয়া ও সাবেক সহকারী শিক্ষক মোহাম্মদ মেরাজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত এ আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমেরিকার নিউ ইয়র্ক সিটি বিএনপির সাধারণ সম্পাদক ও মনিয়ন্দ গ্রামের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে ও প্রধান শিক্ষক মোহাম্মদ দিন ইসলাম মোল্লার ব্যবস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সহসভাপতি মোহাম্মদ রুশেদ আলম ভুইয়া, 5 নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ হামদু মিয়া, সাবেক মেম্বার মোহাম্মদ আবদুল্লাহ ভুইয়া, মনিয়ন্দ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শেখ হাসু সর্দার, মোহাম্মদ রফি সরকার, মোহাম্মদ হবি মোল্লা, আব্দুর রহমান ভুইয়া, ব্যবসায়ী মোহাম্মদ রাসেল খান, ক্রীড়া অনুরাগী মোহাম্মদ ইয়াসিন সরকার সহ এলাকার বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বার্ষিক পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা, নৈতিক শিক্ষা ও আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি এ এম কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার মান ও শিক্ষকদের আন্তরিকতার ভূয়সী প্রশংসা করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা ও অনুপ্রেরণা সৃষ্টি করেছে বলে অভিভাবকরা আশাবাদ ব্যক্ত করেন। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
প্রথমে ধন্যবাদ জানাই আমাকে আপনারা যে সিলেকশন করছেন এই জন্য। তবে যে কোনো সময় আমাকে ডাকলে পাশে পাবেন, আমি সবসময় আপনাদের পাশে থাকবো। আমি সুদূর আমেরিকাতে যখন ছিলাম তখনও যে কোনো উন্নয়নমূলক এবং শিক্ষামূলক কার্যকলাপে আমি সবসময় অংশীদার, হয়তো প্রকাশ্যে না হইতে পারলেও গোপনে হয়েছি, আর ভবিষ্যতে হব। শুধু এই কর্মমঠ নয়, মনিয়ন্দ ইউনিয়ন তথা অন্যান্য ইউনিয়নে যদি কখনো এই ধরনের উন্নয়নমূলক বা শিক্ষামূলক কার্যকলাপে যদি আমাকে ডাকা হয়, আমি ইনশাল্লাহ অবশ্যই সাড়া দেবো আপনাদের ডাকে।